তার মনে করতে পারে একটু।
কষ্ট করে আমার হালছে এটা কইব যে আমরা জীবন কি কষ্ট করে আছি।
আচ্ছা, অনেকে বলছে আপনার এলাকাবাসী, মোটামুটি আমরা শুনছিলাম যে আপনি নাকি তার টাকা দিলে নেন না এবং তাকে আপনি ছোটবেলা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন একটা সময়, কি কারণে?
না না, এটা ভুল কথা।
মানে একটু বলতে চাচ্ছেন?
না, আমি কোনো সময় বার করি নাই। আমি বার করে দিছি কোন দিন আমি কই, ওরে ও অনেকটা ফাঁসা কথা কর লাগা, ও বলে বিয়া করে নাই, বিয়া করছে এটাও সঠিক আছে। আমার ঘর দর ছিল না ওই সময়, আমি আমার বাড়ির নেম্বরের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি, নেম্বরের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি। আমার গরদর নাই, গরদর ভাঙ্গা আমার, আমার গরদর ভাঙ্গা, আমার গরদর অন্ত গরদর আছে, আগে গরদর ছিল না।
তারা যেন জায়গা।
পরে এই যে আমি এই নেম্বরের বাড়ির জায়গা দিছি, পরে আমি যখন জায়গা কিনছি তখন আমার বাইরে জায়গা দেওয়ার কোনো মানি নাই। আমি ওই বাড়িতে তখন আমার চাচা থাকতেই আমি তার লইয়া এসেছি, আহারে তার চাচা আমার চাচার জায়গাতেই আমি ঘর বাঁধতে দিছি। পরে আমি জায়গা কিনছি ওইখানে পার করে দিছি, হ্যাঁ তিন শতাংশ জায়গা কিনছি। আমার অনেক মানুষে কইতেছে যে ও বিল্ডিং দিব, আমি কই কেয়ার হাফ বিল্ডিং দে, এ বিল্ডিং দে, টিনে ঘর তুলে দে গোগা বিল্ডিং করতে সরাসরি ছাদ দে, হ্যাঁ ছাদ দে বিল্ডিং করতে গোগা। আমি করতে পারলে হ্যাঁ করতে পারে না কে, হ্যাঁ তো পয়সা কামায় আর আমি তো পয়সা কামাই না। এরপরে হ্যাঁ কি পায় না পায় এটা তো আর আমি গিয়ে যাচাই করি না, আমি যখন যাই না তো আমি কইতে পারি না যে আমারটাতে আমি চলতে পারতেছি, আমার ইট আছে দেখেন, আমার ঘরে ছুটি আছে, আমি অন কাজ করবো, আমি দুইটা গরু ফাইলে ভাত খাইতেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি তাকে বাড়ি থেকে বের করে দেননি।
না, আমি বার করে দেই নাই, কোনো সময় দেই নাই। আমি ওইখানে ঘর তুলে দিছি, ওই ঘরের মাঝে হওয়া থাকতে পারে না একা। পরে আমি তার নন্দুরা নিলাম গা, তার হ্যাঁ আমার দুই মেয়ে পুতের বউ গেছে গা। পরে হ্যাঁ আমার এক বউ গেছে গা, পোলাবান তৈয়া শিশু বাচ্চা। পরে একটা দুইটা ফালা তো গেছে গা, আমি ওরা গিয়ে টাইনা টুইনা অন আমি ওরা লইয়া মানুষ করতেছি চলতেছি। এ আমার কথা কথা নেই। আর ওরা যে নিজে কথা বানাইছে এই কথাটি হলো বানানি না, ওরা এত দূরে আমি নেওয়া করে কুসমতি করে মানা করে দিছি যে আপনারা এটা আমার করেন না, স্যার
দেখলাম যে আপনার স্ত্রী আসলে ভিডিওতে কান্না করে দিয়েছিল,
কান্না করে দিছে। তো এটা হলো আপনার মা ব্যক্তি একটু আবেগ লাগছে, ফালছে সন্তান কিরিয়া হকটারে হক কানো দেয়ালছি, এটা তো আবেগ লাগতেই পারে, এটা স্বাভাবিক, এটা লাগে কোনো মাইন্ড করার কোনো কিছু নেই।
কোন কারণে আসলে তার আবেগ চলে আসছে? সে কি টাকা পয়সা দিচ্ছে না এই আবেগ, নাকি তার ছেলে দূরে চলে গেছে সেই জন্য আবেগ চলে আসছে?
না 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 না, আমরা এখানে বাড়ি ওর নামে জমি, আমার ওয়াইফের নামে জমিন দেয়া, হে এই খাওলা করে গিয়ে দিয়াইছে, তা এই আমরা আবেগ থাকবো কে? এটা হলো ওই যে আবেগ বাইসে গেছে, আবেগ বাইসে গেছে, এই কথাটা ওই যে ইয়ে করতে পারে নাই, ভিতরে টেমাইতে পারে নাই, এই তার হ্যাঁ কান্দে দিছে। হে আবেগটা যখন টেমাইতে পারে না এই কান্দে দিছে, আর কোনো কিছু না। প্রশ্ন করছে আমার এটাই যে না আপনি কি করেন, আমি কইছি আমি বড়ি বাচ্চা বান্ধাই আইছি, আমি কাপড় চোপড় খুলছি, গেঞ্জি গাত আমার, আমি গুছালির সামনে কারো রয়েছি। পরে আমার বলছে এই কথাটাই যে আপনি কি করে আইছেন, আমি কইছি আমি বাচ্চা বান্ধা আইছি, বাচ্চা বান্ধায় আর এই যে শ্বাস শুট করলে কারো হইলাম। যখন আপনারা আইছেন, আপনারা কে আমি তো চিনি না। আমি ক মিডিয়া, আমি কই কি মিডিয়া, আমার ছেলের খারাপ হয়ে যাইব মিডিয়া।
খারাপ হইব না, সব ভালো হবে। আপনি আমার একটা ফুস দেন, আপনার ওয়াইফের কোন একটা ফুস দিত। আমি কই না, আমার ওয়াইফে ফুস দিতে পারে না। হ্যাঁ আপনার সরাসরি কান্দা দেয় মানুষ, হ্যাঁ কি ফুস দিব? পরে আমি হার্টের দুর্বল মানুষ, আমার এই যে একটু একটু না হইতে আমার শরীর কাঁপতে থাকে, আমারও হার্টের দুর্বল। পরে আমি ওরা কইছি যে ঠিক আছে, আমার ওয়াইফের কিন্তু ফুস নিতে চাইতেছেন, দেখেন আমার ওয়াইফে কি বলে। পরে হ যে বেলা বলতেছে, আমি বলতেছি তুমি কান্দে দিতেছো কে, সুন্দর করে কও। পরে ও মা ব্যক্তি তো কান্দে দিতে পারে, আবেগ বাসছে। এটা লেগে যদি আমি এই যে আপনারা আমার দুশ্মনী মনে করেন তাহলে হইল না, তাহলে তো আমি পচে গেলাম, আমার পুতো পচে গেল। যে যে আমি শিখাইলাম যে এই টিক্কা ভাঙ্গে করবো, গুঁড়ো গুঁড়ো আজ্ঞে করবো, সেরা বেড়া, তো এটার কোনো মানেই ছিল না। তা আমার শিখানোর কি দরকার ছিল? তে তো হ্যাঁ লেগে আপনারা লোক মানুষ হয়ে দিত। আর আমি তুলছি কে? আমি তুলছি আজ এই পনেরো বছর আগে থেকে ওরে ট্রেডিংয়ে। ও হ্যাঁ ও হন কি হয়েছে এটা আমি কইতে পারবো না।